এন্ড এখন যেটা দেখবেন এটা অনেক চয়েসেবল একটা শাড়ি এন্ড অনেক পছন্দের একটা শাড়ি, যে কেউ এটা পছন্দ করবে। এন্ড শাড়িগুলো কিন্তু আপনারা ইনটেক পেয়ে যাবেন। এই শাড়িটা হচ্ছে অ্যাশ, ডিপ অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে? এই যে একদম ডিপ পেস্ট কালারের সাথে খুবই সুন্দর ডিপ অ্যাশ কালারের কম্বিনেশন করা, তার সাথে একটু ইয়েলোশ কালার আছে। খুবই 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 নাইস, এটার কালার কম্বিনেশন খুবই নাইস, ঠিক আছে? শাড়িটা যার ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু full cash on home delivery service, আমাদের কোনো অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করতে হয় না। আপনারা আপনাদের প্রোডাক্ট দেখে শুনে বুঝে দেন হচ্ছে আপনাদের যদি ভালো লাগে আপনারা দেন হচ্ছে ফুল টাকাটা পে করে নেবেন। আর যদি শাড়ি ভালো না লাগে সেই ক্ষেত্রে ডেলিভারি ম্যানকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে ব্যাক পাঠালেই হয়ে যাবে, ঠিক আছে?